লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কি করছে বাবা?
এই,
ভালো ভিডিও, কে ভিডিও? রাস্তা শেষ, রাস্তা থাকলো না। আমি এটা কেমনে যাবো? আমি নেমে যাবো।
দেখেন আজকে এখানে পুরা পরিষ্কার ক্লিয়ার হয়ে গেছে, সব শেষ। ওই যে ওদিক দেখেন ওই যে কিভাবে মাটিগুলো পড়ে, শেষ, বাঁচতে পারবো না ভাই। না যায় দেখেন নিসমি কেমন যায়, আল্লাহু আকবার। দেখেন কেমন যায়, দেখছেন? দেখেন নিসমি কেমন জায়গা, দেখছেন? কোনো আওয়াজ নাই, কিছু নাই। হ্যাঁ বেটা, দেখছেন কেমন নিসমি জায়গা, দেখছেন? কোনো আওয়াজ নাই, কোনো সাউন্ড নাই, কিছু নাই। আস্তে করে নিসমিটা বেজাইতেছে। এই দেখেন অবস্থা, পোলের মোলের কান্দি শেষ গেল গা নিসমি, বসতে আসা জায়গা দেখছেন? বাঁশ কাটা রকিব ভাই গো। অবশেষে আর রক্ষা পাইলাম না, অবশেষে রক্ষা পাইলাম না। সকাল থেকেই আবার ভাঙন শুরু। বিল্ডিংয়ের পাশে আমি দাঁড়ানো দেখতে পাচ্ছেন। এই মাত্র হচ্ছে প্রায় 10 থেকে 20টা গাছ চলে গেছে। এই কোনাটা যে খালি ছিল আপনাদের দেখাইছি, হাঁটতাম এই জায়গাটা শেষ। দেখেন এই জায়গাটা পুরো শেষ। প্রায় 10 থেকে 20টা গাছ চলে গেছে। এই কোনাটা যে খালি ছিল আপনাদের দেখাইছি, হাঁটতাম এই জায়গাটা শেষ। দেখেন এই জায়গাটা পুরো শেষ। এই গাছটা সব ভিতরে গেছে গা, দেখছেন? এই হচ্ছে বিল্ডিংটা, গাছটা সব ভিতরে গেছে গা। এদিকে হচ্ছে যে যা পারতেছে কাইটা রাখতেছে। আর ওদিকের অবস্থা আমি একটু দেখাই আপনাদেরকে।
রাকিব ভাই, কি অবস্থা ভাই? হ্যাঁ, আপনার গাছ গেছে কয়টা?
অবস্থা ভালো না,
5টা না 7টা?
গাছ অলরেডি দিতেছে, বাসা দিতেছে।
বাসা যেতেছে গা। ওই অবস্থা। এই দেখেন ফাড়া দিছে। এই যে এই গাছটা নিচে আমি অনেকগুলো ভিডিও করছি, আপনারা দেখছেন। আমি অনেকগুলো ভিডিও আপনাদের দিচ্ছি, আমার চ্যানেলে দেখছেন। দেখেন এই মাত্র এটা পড়ছে। এই পিছে দাঁড়ান, পিছে দাঁড়ান, দেখছেন এই যে ফাটা দেওয়া, বাবুনি দাঁড়ায় থাক, এখন ঠাস করে যাবো গা। আর এদিকে হচ্ছে পদ্মা সেতুর যে কাজগুলো আসলে সেগুলো হচ্ছে করতেছিল। এই যে এইগুলো পাথরগুলো সরানোর চেষ্টা করতেছে, আসলে নিতে পারবো কিনা সন্দেহ। দেখি একটু যাইতে দিদি, কিচ্ছু করার নাই, পাথরগুলো সরানোর চেষ্টা করতেছে। হ্যাঁ গো, বাড়ি ছিল এটা, এই বাড়িটা ছিল হ্যাঁ গো। এখন বিরাট এই কদিন দেখে গেছে, আর আজকে নিয়ে যাইতেছে। অবস্থা দেখেন, ওই যে যাইতেছে নিচে। কি যাবে এটা? আমার দোষ হবে কি লেগা?
পরিস্থিতি খারাপ মাসুদ ভাই, পরিস্থিতি খারাপ।
হ্যাঁ, সর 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 সর, এ সর, পরিস্থিতি তো খারাপ রে।
সবাই সরে থাকো। এই যে এটা গেছে গা,
এই এ গেল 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 গেল, সর সর সর, এটা গেল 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 গেল, এটা গেল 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 গেল, এই গেল গেল, বস্তা সহ, এ বস্তা সহ জায়গা, এ বস্তা সহ জায়গা, বস্তা সহ জায়গা, এই যে বস্তা সহ জায়গা দেখছেন?
এটা গেছে গা, এটা যাইব না।
এই যে ফাটা দেখে কেমন যায় দেখেন,
এই দেখেন এটা কেমনে যাইতেছে।
এই দেখছেন, দেখেন এই একটা অবস্থা দেখছেন? দেখেন এই যে নিসমি কেমন যায় দেখেন, নিসমি কেমন যায়, আল্লাহু আকবার। দেখেন কেমন যায়, দেখছেন? দেখেন নিসমি কেমন জায়গা দেখছেন, কোনো আওয়াজ নাই, কিছু নাই। হ্যাঁ বেটা, দেখছেন কেমন নিসমি জায়গা দেখছেন? কোনো আওয়াজ নাই, কোনো সাউন্ড নাই, কিছু নাই, আস্তে করে নিসমি ডেবে যাইতেছে। এই দেখেন অবস্থা, পোলের মোলের কান্দি শেষ গেল গা নিসমি, বসতে আসা জায়গা দেখছেন? বাঁশ কাটা রকিব ভাই গো, দেখতে পাচ্ছেন? চাপ চাপ, ওই যে ওইটা ভাঙতেছে, ওই যাইতেছে, ওইটা যাইতেছে, ওইটা যাইতেছে, ওই যাইতেছে, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, দেখছেন কিভাবে যায়? দেখেন খুব খারাপ অবস্থা। দেখেন একটু দেখাই আপনাদেরকে। সত্য মানুষের মানে কি করব, কিছু করার নাই। পদ্মা সেতু, পদ্মা বেড়ে যে এগুলো আছে সবগুলোই নিয়ে যেতেছে, সরানোর চেষ্টা করতেছে।
বস্তা হেলানোর জায়গা তো বস্তা।
দাঁড়ায় থাকার কোনো অপশন নাই।
আচ্ছা, কি হয়েছে?
বাঁশগুলো দেখেন বাঁচানোর চেষ্টা করতেছে, বাঁশ বুস এটা। এই রুহু শেষ, এই জীবন শেষ টানতে টানতে। কালকে টানছে, আবার আজকে শুরু হয়ে গেল। দেখা জানি কাউসার, হালকা করে দেখা যাচ্ছে, দেখিস। একটা আমার রুম ঘর এটা পরিষ্কার করে লেতেছে, আর এগুলো তো সব নেওয়া মোটামুটি কমপ্লিট। এবার পরিষ্কার করে ক্লিয়ার করে লেতেছে। এটা ছিল খাবারের ঘর, ঠিক আছে, এটা খাবারের ঘর ছিল। কালকে গাল ভাত খেয়েছি এটা আমি বসে। আর ওই দেখেন, দেখেন আজকে এখানে পুরা পরিষ্কার ক্লিয়ার হয়ে গেছে, সব শেষ। ওই যে ওদিক দিয়ে হলে ভাঙতেছে, ঠিক আছে ভাই। এই হলো অবস্থা, বিল্ডিং আর কিছু রইল না অবশিষ্ট, ফাটল যখন দিয়ে ফেলছে আর কেমন থাকবো এটা দেখতে পাচ্ছেন। আজকে গাং একটু নিটল, কিন্তু মানে ভাঙতেছে একদম চুপচাপ নীরবভাবে ভাঙতেছে। এখানে পাইপ টাইপ যা আছে সব ভেঙে নিয়ে গেছে ভিতরে, পাইপটা অনেক বাইরে ছিল। এই হচ্ছে অবস্থা।
পরে গ্যাসটা পড়ে জানি
হ্যাঁ পরে করে গেছে, মানে ওইটা পরে গেছে, কাইটটা নিয়ে নিতে পারলে নিয়ে যান, সারাই তো জানো, ওই যে ফাটল নয় জায়গাটা কেমনে নিবেন?
কাটিয়ে নিয়ে যাবো।
ওই জায়গায় ফাটা ফাটা মানে ফাটল মানে পড়ে যাবো যে কোনো সময়। এই করে গেছে, পড়ে গেলে তো এই বিল্ডিং শেষ, বুঝলেন না? তাই কোনো কাজে ঢুকবো
ওখানে যে কোনো পথ আছে না।
আছে কিনা তো যান, দেন এমনি তো আস্তে আস্তে দেখেন, দেখেন মাটি কিন্তু সরেন না, না আস্তে আস্তে যান, সমস্যা নেই, কোনো সমস্যা নেই, যান যান।
আল্লাহ আমি
এই গাছটার ফলগুলো ছিঁড়ে তো কেমন যায়, আল্লাহ আকবার। দেখেন কেমন যায়, দেখছেন, দেখেন নিসমি কেমন জায়গা দেখছেন, কোনো আওয়াজ নাই, কিছু নাই। হ্যাঁ বেটা দেখছেন কেমন নিসমি জায়গা দেখছেন, কোনো আওয়াজ নাই, কোনো সাউন্ড নাই, কিছু নাই, আস্তে করে নিসমিটা বেজাইতেছে। এই দেখেন অবস্থা, পোলের মোলের কান্দি শেষ গেল গা নিসমি, বসতে আসার জায়গা দেখছেন। বাঁশ কাটা রকিব ভাই গো দেখতে পাচ্ছেন, চাপ চাপ, ওই যে ওইটা ভাঙতেছে, ওই যাইতেছে, ওইটা যাইতেছে, ওইটা যাইতেছে, ওই যাইতেছে, ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
নানি তোমার বলে গরু মরে গেছে গা। আহারে আমি পরশু দিন শুনলাম, আহারে আমার এত খারাপ লাগছে শুই না। ইয়া ইয়া তো জানি ভাঙছে, কিন্তু যাইতে তো ডর করে, কোন সময় কি হয়।
ওই সাইডে যাও, ওই সাইডে ভাঙছে তো।
ঠিক আছে,
সুযোগ পেলে মানে বিকালে।
আচ্ছা।
ঘরটা নিয়ে এখানে উড়াও, যত যাই দিন এখানে বইতে পারবো, পাড়া ঘুরে ওরা এখানে একদিন ঘরে দিলে কিন্তু ইন্টার খুলে নিতে পারবে না। তারপর আল্লাহ যদি থুয়ে যায় এক সময় পারবা।
আসলে প্রত্যেকটা মানুষের মন্তব্য আপনারা বুঝতেই পারছেন। আমি ক্ষতবিক্ষত মানুষের কষ্ট দেখে আসলে আমরা শিবিরিত, আসলে কি পরিমাণ কিভাবে যে ভাঙছে দেখতে পাচ্ছেন, সবগুলো ভিতরে গেছে। আমি আমার কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, মানুষজন নিয়ে সবাই আমাকে ধরে সহযোগিতা করতেছিলাম আমাদেরকে। তো এই গাছের নিচে অনেক ছবি ভিডিও আমাদের আছে। এই যে ফাটল দিতে আছে, থাকবে না মোটামুটি।
অবস্থা খারাপ, অবস্থা খারাপ,
অবস্থা খারাপ, ভাঙা তো দেওয়া না এবারে, কেমনে ভাঙছে।
অবস্থা খারাপ।
ঠিক ঠিক ঠিক। না আমার পোলের মেলা কোনো শান্তি নেই আর আমরা বাঁচতে পারব না। কালকে এই সময় এই জায়গায় দাঁড়াইছে, আর আজকে এই সময় শেষ। এই জায়গায় সেকেন্ড 10 সেকেন্ড লাগছে। কে ওই গাছের ওই পার ওই পর্যন্ত গাছের কি মানুষ কেমন দরকার পারে।
এই যে কতখানি কতখানি।
তো সাথে সাথে জিও ব্যাগ আসছে আমাদের এখানে। তো কাজ চলতেছে, দেখা যাক আল্লাহ রক্ষা করে কিনা। এই সাইডটা পুরো অবস্থা খারাপ, দেখতে পাচ্ছেন এই সাইডটা ভেঙে নিয়ে গেছে। দেখেন জিও ব্যাগের কাজ চলতেছে বর্তমানে। ঘর এটা খুলে ফেলতেছে। ফালা নেই এখন। কাজ চলতেছে, মানে সর্বোচ্চ চেষ্টা করতেছে জিও ব্যাগ ফেলায় যে রক্ষা করতে পারে কিনা, এই জন্য। দেখতেছেন কিভাবে যাচ্ছে এটা। এই পাশ পুরা গেছে গা। দেখছেন অবস্থা? এটা ছিল ওদিকে, ওই যেখানে ছিল, ওইখানে ছিল নদী স্রোতটা যে জায়গায়, এখান থেকে দেখেন কই আসে আজকে ভাঙ্গা। আর ওই হচ্ছে বিল্ডিংটা, ওই যে হচ্ছে বিল্ডিং, ওই যে বিল্ডিং, দেখছেন অবস্থা? এটা আবার এখান থেকে আবার পড়বো। এই যে ভাঙতেছে, এই যে ভাঙতেছে। ওই যে দেখেন, ওই যে নিসমে কেমনে যায়, দেখেন ওই যে নিসমে কেমনে যায় পড়বো, দেখছেন? দেখেন, দেখছেন অবস্থা? এই যে, এই যে যাইতেছে, দেখেন, এই যাইতেছে, দেখেন। দেখেন অবস্থা, এই যে এটা যাইতেছে, দেখছেন?
এদিকে কাজ চলতেছে, তাও কোনো মানে থাকার কোনো সিস্টেম নেই। কে এটা পড়বো? যাবো গা? এটা যাবো গা? হ্যাঁ? যাবো যাবো, এটা যাবো গা। দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে ফাটা দিচ্ছে, এই যে দেখেন ওই যে কীভাবে মাটিগুলো পড়ে। শেষ, বাঁচতে পারবো না ভাই, বাঁচার কোনো সম্ভাবনা নেই, কারণ কাজ করেও কিছু করতে পারতেছেন এখানে। আপনারা তো বলেন থাকবো থাকবো, দেখেন কত দূর আছে। এই যাইতেছে গা, দেখেন এই যাইতেছে গা, যাইতেছে গা। দেখেন দেখেন অবস্থা, দেখেন দেখেন অবস্থা, দেখেন অবস্থা। আপনাদের দেখায় কিভাবে ভাঙতেছে। এবার সে কাজ চলতেছে, মানে জিও ব্যাগ ফেলানোর জন্য ব্যবস্থা চলতেছে। আর এদিকে বিল্ডিং এর দেখতে পাচ্ছেন আমরা ঘর সরাইছি অলরেডি, আরেকটা ঘর আছে, আর এই একটা ওইটা নিচমিয়ে যাইতেছে, কিন্তু মাটি হচ্ছে নিচমিয়ে জায়গা ভাই। দেখেন এই যাইতেছে কিভাবে। এখানে আবার পদ্মা বেড়িবাঁধের কাজ চলতেছিল, আর এইভাবে এদিকে ভেঙে যাইতেছে। দেখতে পাচ্ছেন কিভাবে এই যে ভাঙতেছে, জিও ব্যাগ ফেলানোর ব্যবস্থা করতেছে।
ওই যে ওই পাশে ওটা ফাটা দিয়ে লাগছে, যে দেখেন ওইটা ফাটাতেছে, ওই যে, ওই যে, দেখছেন, এক পাশে কাজ চলতেছে, এক পাশে ভাঙতেছে। ভাই কি অবস্থা ভাই? অবস্থা তো ভালো না ভাই, বললাম তো আপনাকে একটা রিপোর্ট করার জন্য, সবাইকে নিয়ে আসার জন্য। আমাদের বিল্ডিংটা তো <coughs> থাকতেছে না মনে হয় আজকে, সম্ভাবনা না, এখনো ভয়ঙ্কর ভাবে ভাঙতেছে আজকে। তা আপনি যদি পারেন আপনার যে আর যারা আছে সবাই মিলে যদি আইসা হাইলাইটস করতেন ব্যাপারটা ভালো হতো। আমি তো চেষ্টা করতেছি সর্বোচ্চ ভাই। আরে ভাই ওরা আসছে, সবাই আসছিল, মানে সকাল থেকে ভাঙার অবস্থা খুব খারাপ, ডেঞ্জারাস একটা অবস্থা। আচ্ছা আমি দিতেছি, নিজে থেকে বানিয়ে দিতেছি আমি এখন। ভাই আপনারা আপনি আমি একলা, এই যে এখনো ভাঙতেছে, আমি এখানে দাঁড়ায় আছি, জিও ব্যাগের কাজ চলতেছে, এখনো ভাঙতেছে। ঠিক আছে আমি দিতেছি, কথা বলে দিতেছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। হুম।
দেখেন এখানে এই জি ব্যাগ সুদ্ধা কিন্তু পড়ে যাবো। হ্যাঁ,
দেখছেন আমি
আনছে মাত্র চারটা।
চারটা বস্তা আনছে। হ্যাঁ, বুদ্ধি ভালো বুদ্ধি। হ্যাঁ, কি কি গেল?
হ্যাঁ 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 হ্যাঁ,
ভালো বুদ্ধি জানে।
না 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 না, ওইখান তো যায় না এখনো। ওখান দেওয়ানো ঠিক আছে, আল্লাহ ভরসা।
আরো 20টা বস্তা পড়েন, 20টা।
আচ্ছা টেনশন করেন না আপনি। আচ্ছা ঠিক আছে। অবস্থা আমাকে দিন রাত সব শেষ ভাই। হ্যাঁ বাসা নিয়ে। হ্যাঁ জুয়েল বেড়ে সবাই আছে। ওদিক দেন, ওদিক দেন, কাজ করতেছে চলে গেল। এই বিল্ডিং আর থাকার কোনো সম্ভাবনা নাই ভাই। হ্যাঁ আমার দ্বার, এটা সত্যি কথা, আমার দ্বার থাকার কোনো সম্ভাবনা নাই।